সব কিছু ঘাটাঘাটি করে সব নিয়ে নিছে আমি ভাবছি যে ইন্ডিয়ায় মানুষ অনেক সেই পুলিশ বলছে যে এফআইআর করেন না হলে লিখিত দেন যে আমরা এর যা হয়ে গেছে এগুলোর মধ্যে আর নাই আমাদের আর এসি সিক্সটি থ্রি টিকিট ছিল তো হচ্ছে যা দুজন লোক ফিফটি সেভেনে উঠছে তো ওরা উঠেছে হচ্ছে শিয়ালদা স্টেশনে তারপরে অ্যাপ্রোস টাইম তিনটার দিকে তারা হচ্ছে আমাদেরকে ডাকছে ডেকে ঘুম থেকে ডেকে তুলে বলতেছে আমরা তো মালদা স্টেশনে নেমে যাব। চলন্ত ট্রেন কিন্তু মালদা না কোন স্টেশন আমরা জানি না তো বলতেছে মালদা স্টেশনে নেমে যাব। তোমরা হচ্ছে আমাদের দুইটা সিট ওনাদের ছিল সিক্সটি আর ফিফটি ফিফটি বলতেছে তোমরা এই দুইটাতে ঘুমে যাও শুয়ে পড়ো চা খেয়ে বললো যে চা খেয়ে শুয়ে পড়ো তারপর আমার কাজিনকে চা দিছে লাল চা তারপর আমার কাজিনকে দিয়ে আবার আমাকে দিছে একটা লাল চা তো আমি বললাম যে চা কেন বলতেছে খাও খেয়ে শুয়ে পড়ো আমি বলছি চা কেন খাবো আমি চা খাবো না তখন বলতেছে চা খাও গলাটা ছেড়ে দিবে তো আমি দেখলাম যে এটুক চা ওই লোকগুলো তারপর আমি দেখলাম যে এটুক চা তখন আমি চাটা খাইছি খাওয়ার পরে আমার পার্স আর ফোন নিয়ে আমি মাথার কাছে রেখে আমি শুইছি শোয়ার পরে আমার কাজিনও শুয়ে পড়ছে শোয়ার পরে ঘুম ভেঙে দেখি যে আমরা হচ্ছি হসপিটালে আমার স্যালাইন লাগানো হাতে আমাকে দুটা স্যালাইন দিছে দেওয়ার পরে আমার জ্ঞান ফিরছে তারপরে হচ্ছে দেখলাম যে আমার পার্সে পনেরো হাজার রুপি ছিল সেটা নাই তারপর পাঁচ হাজার বাংলাদেশি টাকা ছিল সেটা নাই আর আমার হাতে একটা গোল্ডের চারানার চার গ্রামের ব্রেসলেট ছিল সেটা নাই তারপরে হচ্ছে আমার একটা কুয়েতের পাঁচ দিনার ছিল সেটা নাই মানে সব কিছু ঘাটাঘাটি করে সব নিয়ে নিছে আর আমার কাজিনের পুরো ওয়ালেটটাই নিয়ে নিছে ওর ওখানে ভিসা কার্ড তারপর সাত হাজার বাংলাদেশি টাকা পনেরো হাজার রুপি সব কিছু নিয়ে নিছে ইভেন হচ্ছে আমাদের ফোন চার্জারও নিয়ে নিছে আমার টিকিটটা পর্যন্ত নিয়ে নিছে আসলে আম কখনই এরকম এক্সপেকটেশন ছিল না আমি ভাবছি যে ইন্ডিয়ায় মানুষ অনেক সেফ অনেক ইয়ে হেল্প করে তো আমি হচ্ছে কালকে এফআইআর করছি পুলিশ আমাকে এখানকার পুলিশ বলছে যে কালকে আমরা পুলিশের আন্ডারেই ছিলাম পুলিশ বলছে যে এফআইআর করেন না হলে লিখিত দেন যে আমরা এর যা হয়ে গেছে এগুলোর মধ্যে আর নাই তো আমি বলছি না আমি এফআইআর করবো তখন এফআইআর লিখছি তখন উনি বলছে যে আপনাকে মালদা স্টেশন যেতে হবে না আপনি আপনাকে ফোন করবে আপনার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাকে ফোন করবে তখন আপনি আপনি আপনার স্টেটমেন্ট দিয়ে দিন আমি বলছি আচ্ছা ঠিক আছে তারপর ওনাদের একজন মহিলা পুলিশ আমাদেরকে এখানে রেখে যায় রাতে পুতকি পুতকি মশা কমnabla করব আমার চারটি বাটি গোল মশা মার অক্টাগার্ড মশার কয়েল জম এর ডাবল অ্যাকশন ফর্মুলা দুই মিনিটে মশা দূর করে আপনাকে দেয় 12 ঘন্টা সুরক্ষা বৈষ্যপুর জব মশার খেল khatam